হ্যালো বন্ধুরা, এসে গেছি আপনাদের জন্য আরেকটি নতুন ট্রেন্ডিং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন couples photo, cute couples, G F B F photo, প্রেমিক প্রেমিকার ফটো, যেগুলিতে পিছন দিকে আপনার নাম লেখা থাকবে, আপনার প্রেমিকার নাম লেখা থাকবে অথবা আপনার প্রেমিকের নাম লেখা থাকবে। আপনি যদি একজন ছেলে হন তাহলেও কিন্তু এই ভিডিওটি আপনার কাজে আসবে এবং আপনি যদি একজন মেয়ে হন তাহলেও কিন্তু এই ভিডিওটি আপনার কাজে আসবে। ফটোর পিছন দিকে আপনার নাম লেখা থাকবে, সাথে সাথে আপনার বিএফ বা জিএফ এর নামও লেখা থাকবে এবং আপনি চাইলে এখানে আপনার নিজের ফটো অ্যাড করতে পারবেন, নিজের ফেসগুলো অ্যাড করতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে এখনই একটা লাইক করে চ্যানেলের প্রথম হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।
সো গাইস, আমি মোবাইল স্ক্রিনে এসে গেছি। মোবাইল স্ক্রিনে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি কীভাবে করতে হয়, ঠিক আছে? তো এখানে আছে প্লে স্টোর, এই প্লে স্টোরে ক্লিক করবেন। সবার মোবাইলে কিন্তু প্লে স্টোর থাকে। এবারে আপনারা প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সার্চ করবেন B I N G, Bing search করে ক্লিক করবেন। তারপরে এখানে অটোমেটিক বিং অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। যারা ইনস্টল আছে তাদের ঠিক আছে, আর যারা ইনস্টল নাই তারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে সোজাসুজি এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা একটা জিমেল আইডিতে লগ ইন করে নেবেন। যদি লগ ইন করতে না পারেন তাহলে নেক্সট ভিডিও আমি একটা বানিয়ে দেবো, এটা আপনাদেরকে শিখিয়ে দেবো। আর যারা লগ ইন করতে পারছেন তাদের জন্য ঠিক আছে, এটা লগ ইন করা কিন্তু খুবই সোজা। তাহলে এটা লগ ইন করার পরে এখানে নিচের দিকে আসবে, দেখুন কপিলট বলে একটা অপশন। এই কপিলট অপশনে ক্লিক করলে হয়, অন্য একটা অপশন আছে সেটাতে করলে হয়। তো সবচেয়ে সোজা হচ্ছে কপিলট অপশনে ক্লিক করা, ঠিক আছে? তো এখানে কপিলট অপশনে যেটা নিচে আছে ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পরে এখানে নেক্সট ইন্টারফেস কিছু এরকম ওপেন হবে। একটুখানি সময় নেবে, দু এক সেকেন্ডের মতো সময় লাগবে, তো আপনারা একটু ওয়েট করবেন। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কপিলট ওপেন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে গিয়েছে নিচের দিকে একটা সার্চের অপশন আছে, আস্ক মি এনিথিং লেখা আছে। এখানে আপনাকে লিখতে হবে প্রম্পট, মানে যেটা আপনি পিকচার বানাতে চাইছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। তো এটা লেখার জন্য আপনাকে টেক্সটগুলো এখানে পেস্ট করতে হবে। সো এই টেক্সটগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে পাবেন। সো এগুলো আমি কিন্তু বর্তমানে আমি নোটপ্যাডে সেভ করে রেখেছি। এই দেখেন নোটপ্যাডে আমার অলরেডি সেভ করা আছে। আপনাদেরকেও এই টেক্সটগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিও শেষে আমি বলছি এই টেক্সটগুলো আপনি কোথা থেকে পাবেন, ঠিক আছে? এখানে এই যে ক্রিয়েট একটা অপশন আছে, এখানে আমি এই টেক্সটগুলো কপি করে নেবো। এখানে অনেকগুলো টেক্সট আছে, সবগুলো কিন্তু ডিজাইন আলাদা আলাদা, ঠিক আছে? তো এই আমি এখন যেটা বানাবো পিকচার, সেটা ডিজাইন এখান থেকে আমি কপি করছি। এই দেখেন এখান থেকে কপি করলাম। কপি করার পরে এই টেক্সটগুলো কিন্তু আমি ওখানে পেস্ট করব, ঠিক আছে? এখানে পেস্ট করতে হবে। তো সেম টু সেম এখানে পেস্ট করে দিলাম। করে দেওয়ার পরে এখানে কি করতে হবে, আপনার নাম, যে আপনার নাম এবং অন্য পার্সনটির নাম এখানে বসাবেন, ঠিক আছে? এই যে দুটা জায়গা আছে, নিজের নাম এখানে বসিয়ে দেবেন। আমার কিন্তু এখানে আছে যেটা সেটাই থাকবে, আপনাদেরকে দেখাচ্ছি শুধু এক্সাম্পল, ঠিক আছে? তো এটা হওয়ার পর বাকি সব কিছু সেম থাকবে, আর এখানে নামটা শুধু বদলাবেন আর বাকি সব ওকে রেখে এই সাইডের দিকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে এখানে ইমেজগুলি জেনারেট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, সুন্দর পিকচার এখানে বেরিয়ে আসবে। তো এগুলোকে আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। একটুখানি ওয়েট করেন, এখানে পিকচারগুলো কিন্তু জেনারেট হয়ে যাবে এবং অল্প সময়ের মধ্যেই জেনারেট হয়ে যাবে। তারপরে যদি ইমেজটা বেরিয়ে আসার পরে আপনারা কিছু চেঞ্জ করতে চান সেটাও কিন্তু এখানে করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন। যদি ইমেজটা যদি ইমেজটা আপনার পছন্দ না হয়, যদি একটু চেঞ্জ করতে চান তাহলে সেই চেঞ্জগুলোও কিন্তু এখানে করা যায়।
তো দেখতে পাচ্ছেন এখানে ফটোগুলো কিন্তু জেনারেট হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে বেরিয়ে আসবে। এই দেখেন ফটো জেনারেট হয়ে গেছে, three D A I photo couples, ঠিক আছে, কাপলস, কিউট কাপলস, এখানে নাম লেখা থাকবে সবার, দুজনেরই নাম লেখা থাকবে। এভাবে আপনারাও লিখতে পারবেন, সেম নাম, আপনারা যে কোনো নাম দিতে পারবেন, যে কোনো ফটো লাগাতে পারবেন, এটা সব কিছু করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে নিচের দিকে চেঞ্জের অপশন থাকে, নিচের দিকে একটা অপশন লেখা আছে can you add some more details on to the image. এই নিচের অপশনে যদি আমি ক্লিক করি can you add some more details to the image, এটাতে ক্লিক করলে কিন্তু এখানে অন্য আরও অনেকগুলো পিকচার জেনারেট হয়ে যাবে। তো এটাও এখানে জেনারেট করে দেখে দিই, এটাতে ক্লিক করার পরে কী হয়। সো এই চারটা পিকচার কিন্তু এসেছে এবং আমি আরও চারটা পিকচার বা দুটা পিকচার এখানে নিচে জেনারেট হবে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন নিচের দিকে ইমেজগুলো জেনারেট হয়ে গেছে, এখানে কিন্তু চেঞ্জ আছে, কিছু একটা চেঞ্জ করে দিয়েছে ফটোগুলোতে, অটোমেটিক এআই কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এবারে কিন্তু আপনারা দেখতে পারবেন ফটোগুলো কীরকম হয়েছে। এই দেখেন ফটোটা বেরিয়ে আসছে, ওয়াও ভেরি নাইস, ঠিক আছে। তো এরকম অনেকগুলো ফটো এখানে আসবে, এই দেখেন চেঞ্জ করে লেখা আছে, অনেকগুলো ডিফারেন্ট আছে আগের থেকে, আর খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এইগুলো এইভাবে ফটোগুলো আপনারাও জেনারেট করতে পারবেন। এখানে ডাউনলোড করার জন্য এই অপশনে ক্লিক করবেন, ফটোর মধ্যে ক্লিক করবেন এবং ডাউনলোড ইমেজে ক্লিক করে ফটোটিকে আপনার গ্যালারিতে সেভ করে রাখবেন।